আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি সুফিয়ান মিল্কি কটন, ওন্না বডি কাজ করা একদম এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে। যারা না চিনবেন ইসলামপুরে এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে নিয়ে আসবো। এখানে নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ পাকিস্তানি মাস্টার কপি সুফিয়ান কোম্পানির মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি মিল্কি কটন সুফিয়ান, ওড়না বডি কাটওয়ার্ক করা exclusive cotton three piece. Wholesale price থাকবে মাত্র তেরোশো টাকা। এগুলো হোলসেল প্রাইস তেরোশো টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। কাপড় যদি হাতে পান মাশাআল্লাহ খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা যোগাযোগ করবেন। মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি সুফিয়ান কোম্পানির মিল্কি কটন ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর। আমাদের থেকে যদি থ্রি পিস নেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতেই হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। চার পিসের কমে যদি কেউ নেন দুইশো টাকা করে বেশি দিতে হবে, দুইশো টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কয়টা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। যারা আমাদের দোকানে আসবেন ঠিকানা দেওয়া আছে, যদি ইসলামপুর এসে কেউ যদি না চিনেন ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। খুবই সুন্দর ড্রেস, মিল্কি কটন, পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। এগুলো লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন এই কালারটা খুবই সুন্দর, কি বিচ্ছাস
একটাতে ওন্না কাটআউট হইব, বাকি সব ফ্ল্যাট হইব।
খুবই, এটি তো আপনার ওড়না কাটওয়ার্ক করা না তো।
আমি নিচে ওদিনকে এই যে এটাতে আছে না, এটা
মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, খুবই সুন্দর। পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ভিডিও, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা পেজে ব্যবসা করেন বা পাইকারি কিনে ব্যবসা করেন এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন ওড়নাটা কত সুন্দর, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। যার যে কয়টা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এবারে শুধু একটা মালে কাটওয়ার্ক আছে, সব খুলিস না, তোর ওস্তাদে কইছে হুনছস। মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। না ভাই আর দেরি হইব। এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর, না এসব তো হইব না। হুম পাকিস্তানি মিল্কি কটন, পাকিস্তানি মিল্কি কটন খুবই সুন্দর, সুফিয়ান কোম্পানির এক্সক্লুসিভ থ্রি পিস, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র তেরোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর আর কি কাপড়, এক কথা অসাধারণ। দেখেন ক্যাটালগে যে সুফিয়ান লেখা আছে, পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তেরোশো টাকা wholesale price. পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা কালার দেখার মতো। আজকে নাই দেব না, না দিমাইব না, জটলাইতেছে দেন। এই যে আরেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, প্রতিটা কালারই দেখার মতো। মাত্র তেরোশো টাকা পাকিস্তানি সুফিয়ান milky cotton exclusive cotton three piece, মাত্র তেরোশো হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই কালারটা কলম অনেক রানি, নেন ওই জায়গায় আছে লোন। এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা কলম অনেক রানিং একটা কালার, একেবারে এক্সক্লুসিভ, এটা কলম অনেক রানিং, যার যার লাগবে নিয়ে নেবেন, মাত্র তেরোশো। পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। ওটি কি নিচ্ছেন আপা?
না, আমি ওইটার মধ্যে কাটট নাই, আমি একটা নিচে নিচে থেকে দেখে।
যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, খুবই সুন্দর, মাত্র তেরোশো। পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর। এই কালারটা দেখেন, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা কালার দেখার মতো। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখেন, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, তেরোশো টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র তেরোশো। পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকানের লোকেশন, নাম ঠিকানা দেওয়া আছে এখানে। যারা না চিনবেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেঞ্জারে পাঠায় নাম ঠিকানাতে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।